অমেন আয়াতিহি, এবং আল্লাহর নিদর্শন কি কি? আল্লাহর নিদর্শনের মধ্যে রয়েছে এইগুলি নিদর্শন। দেখেন কি, খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবী সৃষ্টি করা, এটা আল্লাহর একটা নিদর্শন। তিনি যে আসেন তার একটা পরিচয়। এই আকাশ পৃথিবী আল্লাহ ছাড়া কেউ সৃষ্টি করেছে এমন পৃথিবীতে আজ পর্যন্ত কেউ দাবি করে নেই যে এটা আমি বানাইছি, আল্লাহই সৃষ্টি করেছেন। এই জন্য হলো এটা আল্লাহর নিদর্শন, চিহ্ন। অমাবাসা ফিহিমা মিন দাব্বা, এবং এই আকাশ পৃথিবীর মধ্যে যে তিনি বিচরণকারী জীবজন্তুগুলি প্রেরণ করেন। আপনি একটা বিল যখন শুকিয়ে যায়, কোনো একটু পানি নেই, কোনো জায়গায় একটা মাছ আপনারা আমরা রাখি না, সব ধরে ফেলছি। তা আবার যখন বর্ষাকালে বিলটা পানিতে টয়টুম্বুর হয়ে যায়, আবার এই বিলে দেখেন সব মাছ, সব পাখি কোথা থেকে আসে, কে পাঠাইলো এগুলি? পাহাড়গুলি দেখবেন মানে খরার মৌসুমে তামার মতো দেখা যায় সব পাহাড়গুলি, কিচ্ছু না, একটা ঘাস সবুজ কিচ্ছু নাই। যেই বর্ষা পরে পাহাড়গুলি মনে হয় যেন ঘন জঙ্গল, পাহাড়ই দেখবেন না, মনে হয় জঙ্গল। তখন তার মধ্যে দেখবেন মানে নানা রকমের পাখি, নানা রকম জীবজন্তু, এই হনুমান, খরগোশ, তারপরে অন্যান্য সব, এগুলি আপনারা দেখতে পাবেন। আপনারা সাধারণত এই খেতে খামারে যারা ইক্ষুর চাষ করেন, এই ইক্ষুর ক্ষেতগুলোর মধ্যে খরগোশ পাওয়া যায় না? এই যে আপনারা সরল জমি, পরিষ্কার জমিতে চাষ করে ইক্ষু চাষ করলেন, ইক্ষুগুলো বড় হলে এর মধ্যে খরগোশ কোথার থেকে এলো? এগুলি আল্লাহ তাআলার কুদরত। এই কথাই আল্লাহ বলেন যে আমি আকাশ পৃথিবী সৃষ্টি করছি এবং উভয়ের মধ্যে, অর্থাৎ আকাশ পৃথিবীর মধ্যে, আকাশে ধরেন বিভিন্ন রকমের পাখি, তো আকাশ পৃথিবীর মধ্যে বাসা ফিহিমা, এই ফিহিমা মানে উভয়, আকাশ পৃথিবীর মধ্যে যে প্রাণীগুলি বিচরণ করে, দাব্বা মানে মাইয়া দুব্বা যা পৃথিবীতে বিচরণ করে, এগুলি সব আল্লাহর সৃষ্টি। তো যখন এগুলি আল্লাহ সব সৃষ্টি করেছেন, ওহু আলা জামিম ইজা ইয়াশাউ কাদির, তিনি যখন ইচ্ছা করবেন তখন এগুলি একত্রিত করার ক্ষমতা রাখেন। এগুলি তিনি যেমন সৃষ্টি করেছেন, বিশ্বাস করেছেন, তিনি যখন ইচ্ছা করবেন এগুলি তিনি একত্রিত করার ক্ষমতা রাখেন। অর্থাৎ পৃথিবীতে আপনারা যা দেখেন এই সমস্ত প্রাণীরই হাসর হবে, কোনো প্রাণী হাসরে অনুপস্থিত থাকবে না। তাদের বিচার হবে একটা পয়েন্টে, শুধু জুলুম। এই জুলুমের উপরেই বিচারটা সবাই হবে, আমাদেরও হবে। জুলুম, জুলুমের পয়েন্ট, জুলুম কে করেছো আমার সৃষ্টির উপরে। তো এই জন্য আল্লাহ বলেন যে যিনি এগুলি এভাবে সৃষ্টি করেছেন, পৃথিবীতে ছিল না, সেখানে তোমরা দেখো সব প্রাণীতে পৃথিবী ভরে গেছে। তো এগুলিকে আবার যখন তিনি ইচ্ছা করবেন এগুলিকে একত্রিত করার ক্ষমতা তিনি রাখেন, এগুলি তিনি একত্রিত করবেন। হাসরের ময়দানে সমস্ত প্রাণীর হাসর হবে।
এবং বিচারের পরে তাদের জান্নাত জাহান্নাম নাই, বিচারের পরে তাদেরকে বলা হবে কুনি তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। তখন কাফেররা আফসোস করে বলবে ওয়াকুলুল কাফেরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা আফসোস করে বলবে যে আমরাও যদি এখন মাটি হয়ে যেতে পারতাম, কিন্তু আমরা মাটি হব না, আমাদের উপযুক্ত বিচার হবে। আমা আসাবাকুম মিন মুসিবাতিন, যা কিছু আসে তোমাদের উপরে বিপদ আপদ, আমাদের উপরে যে বিপদ আপদগুলি আসে, আল্লাহ বলেন ফাবিমা কাসাবাত আইদিকুম, এগুলি তোমাদের হাতের কামাই, এগুলি তোমাদের কর্মের জন্যই তোমাদের বিপদ আপদ আসে। ওয়াফুয়ান কাসির, এবং অনেকগুলিতে তিনি উপেক্ষা করেন। তোমরা যে অন্যায়গুলি করো প্রত্যেকটা অন্যায় শাস্তি তোমাদেরকে দুনিয়াতে দেন না। ওয়াফুয়ান কাসির, অনেকগুলি তিনি ক্ষমা করে দেন, অন্যায় করেছে আল্লাহ ক্ষমা করে দেন, কিছু অংশের শাস্তি দুনিয়ায় তোমাদেরকে আল্লাহ দান করেন দেন, যাতে তোমরা আল্লাহর পথে ফিরে আসো। আমানতুম বিমুজিজিনা ফিল আরদ, এবং তোমরা পৃথিবীতে আল্লাহকে অপারগ করতে পারবে না, দুর্বল করতে পারবে না, যে আল্লাহকে দুর্বল করে তোমরা আর কোথাও পালিয়ে যাবে, তোমরা কোথাও হারিয়ে যাবে, পালিয়ে যাবে, এটা তোমরা পারবে না, আল্লাহকে অক্ষম করতে পারবে না পৃথিবীতে। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালি, এবং নাই তোমাদের জন্য আল্লাহ ব্যতীত কোনো অভিভাবক, কোনো রক্ষাকারী বন্ধু, ওয়ালা নাসির, এবং নাই কোনো সাহায্যকারী, কেউ আল্লাহ ছাড়া সাহায্য করতে পারবে না। অমেন আয়াতিল জাওয়ারে ফিল বাহার, আল্লাহর নিদর্শনের মধ্যে নিদর্শন হচ্ছে চলমান নৌকাগুলি সমুদ্রের মধ্যে। সমুদ্রের মধ্যে বিশাল বড় বড় নৌকা, ইঞ্জিন আবিষ্কার হওয়ার আগে তো বড় বড় কাঠের নৌকা পাহাড়ের মতো বাদামে চলতো সেগুলি, আর ইঞ্জিন আবিষ্কার হওয়ার পর তো ইঞ্জিনের জাহাজ এত পৃথিবীতে এখন তো এক একটা জাহাজ মনে হয় যেন একটা শহর, 32 তলা জাহাজ, কি মনে করেন, বিরাট শহরের মতো। হাটে হাটে মানে পায়ে হেঁটে এই একটা জাহাজ আপনি পরিদর্শন করবেন এটা সম্ভব না। ওই লিফট ব্যবহার করে কোন তলায় যাবেন, কোথায় যাবেন, কী করবেন, এই যান্ত্রিক সাহায্যে আপনি এটা করতে পারবেন। আল্লাহ বলেন তার নিদর্শন হলো চলমান নৌকাগুলি সমুদ্রের মধ্যে কাল আলাম, পাহাড়ের মতো, ওগুলো মনে হয় যেন পর্বত, পর্বততুল্য। এই আশা ইউসিনের রিহা, তিনি যদি ইচ্ছা করেন তো বাতাসকে তিনি ঠান্ডা করে দিতে পারেন, বাতাসকে তিনি অচল করে দিতে পারেন। যদি বাতাস অচল হয়ে যায়, ফায়াজদালনা রাওয়াকাত আলা জাহরি, হয়ে পড়বে ওগুলা স্থির পানির বুকের উপরে। বাতাস বন্ধ করে দিলে জাহাজগুলি পানির উপরে স্থির হয়ে থাকবে, এগুলি আর চলবে না। ইঞ্জিন আবিষ্কার সম্ভবত 1700 1792 বা এর কিছু আগে পরে এই ইঞ্জিন জেমস ওয়াট সর্বপ্রথম বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করছে 1700 খ্রিস্টাব্দের মধ্যে। ফাইয়াজদাল্লাহ রওয়াকেদাল্লাহ জাহারি, যদি তিনি বাতাসকে বন্ধ করে দেন তাহলে এটা পানির উপরে সমুদ্রের বুকে স্থির হয়ে থাকবে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকুল্লি সাব্বারিন শাকুর, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন সকল ধৈর্যশীল সকল কৃতজ্ঞ বান্দাদের জন্য। এর মধ্যে নিদর্শন রয়েছে আল্লাহ কীভাবে তোমাদেরকে চলাচলের ব্যবস্থা করছেন। এবং বাতাস হলে আপনি বাতাসের যেদিকে চলবেন, এই বাদাম সেইলিং করে, অর্থাৎ বাদামের জাহাজগুলি, আপনি যদি বাতাস উত্তর দিক থেকে আসে, আপনি যদি উত্তর দিকে চান আপনি সেদিকেও যাইতে পারবেন, আপনি যেদিকে ইচ্ছা সেদিকে। ওই বাদামের সেটিং এমনভাবে আছে যে বাতাস থাকলেই হলো, তাহলে আপনি যেদিকে ইচ্ছে সেদিকে চলতে পারবেন। এগুলি বাদাম যে পাল যেটা বলে হয়, এটা বাদাম বলে গ্রাম ভাষায় পাল, এই পাল তুলে আপনি জাহাজকে আপনার ইচ্ছা মতো যদি ইচ্ছা সেদিকে চালাতে পারবেন। আল্লাহ বলেন আও ইউবিকুহুন্না বিমা কাসাবু, অথবা তিনি তাদেরকে ধ্বংস করে দিতে পারেন তাদের উপার্জনের জন্য। যারা পাপ কাজ করেছে তাদের পাপের জন্য আল্লাহ ইচ্ছা করলে জাহাজগুলি তিনি ধ্বংস করে দিতে পারেন। ওয়াফান কাসির, কিন্তু অনেকগুলি তিনি ক্ষমা করেন। টাইটানিক জাহাজ, বার্কেনহেড জাহাজ, এসব বড় বড় পৃথিবীর জাহাজগুলি আল্লাহ ধ্বংস করেছে এবং তার পিছনে বড় বড় পাপ যে আছে সেটাও আপনারা এগুলি ইতিহাস পড়লে জানতে পারবেন যে এই জাহাজগুলি ধ্বংসের পিছনে বড় বড় পাপ কাজ সংগঠিত হয়েছে, ফলে আল্লাহ তাআলা গজব দিয়ে দিকে আল্লাহ ধ্বংস করেছে। ওয়ালাম আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিনা, ওয়ালাম এবং জানেন আল্লাহ তাআলা তাদেরকে, ইউজাদিলুনা ফি আয়াতিনা, যারা তর্কে লিপ্ত হয় আমার আয়াতগুলির মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহর আয়াতের মধ্যে যারা তর্কে লিপ্ত হয়, আল্লাহ বলেন আমি তাদেরকে জানি। মা লাহুম মিন মাহিস, তাদের পালাবার কোনো স্থান থাকবে না। অনেকে বলেন যে আল্লাহ কোরআন এটা দিলেন না কেন, এটা কিন্তু একটা বেয়াদবি, চরম বেয়াদবি। আজকেও আমাকে আজকে বিকেলে একজনে মোবাইল করছে যে খতনা করা লাগবে তো এটা আল্লাহ কোরআনে বললেন না কেন? বলেন, এটা আপনার আর আমার ইচ্ছে মতো আল্লাহ কোরআনে বলবে? কোরআনে যদি এইরকম সব কথা আপনার আমার ইচ্ছে মতো সব কথা কোরআনে থাকতো, তো এই কোরআন কি এইরকম হতো? তাহলে কোরআন তো ট্রাকে করেও বহন করা যেত না। আমাদের যা চাহিদা, আমাদের যা প্রয়োজন কি সব কোরআনে ওইভাবে দিবে? সংক্ষিপ্ত আকারে এই কোরআনে অনেক কিছু করেছে এবং কোরআনের শিক্ষক রাসূল, তার মাধ্যমে এর ব্যাখ্যাগুলি আমরা জানতে পারছি। ওয়াজিবতালা ইব্রাহিম হবে কালেমাতেন, ওয়াজিবতালা ইব্রাহিম রব্বু বে কালেমাতেন, এই যে সূরা বাকারা আয়াত, এইখানে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কয়েকটা বাণীর মাধ্যমে পরীক্ষা করেছেন। সেই পরীক্ষার বাণী কতগুলো কাজের আদেশ দিয়েছেন, তার মধ্যে খতনার আদেশটাও আছে। এটা আল্লাহ রসুল বলেছেন, হাদিসে আমরা এটা পেয়েছি। এখন আপনাকে এটা কোরআনে থাকা আপনার ইচ্ছা মতো এ ধরনের কথা বলা বেয়াদবি। আল্লাহ যেটা বলেছে আমরা নীরবে সেটা বোঝার চেষ্টা করেন, ওর উপরে প্রশ্ন করেন না। প্রশ্ন করার কোনো ক্ষমতা আপনার আমার নাই।